নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। মা আর আমি আজকে বাগানে এসেছি। তো আজকে বাগান থেকে বিশেষ কিছু মানে তোলার নেই, আবার বাগানে তো কাদা কাদা হয়ে আছে, তো যা রোদ দিয়েছে শুকিয়েছে। মা ভাবছে একটু শসা তুলবে। আর আজকে কি বানানো হবে মা?
ওই যে ফ্রায়েড রাইস নাকি হবে,
ফ্রায়েড রাইস নাকি? শীত পড়েছে, শীতকালীন সবজি দিয়ে এখন বেশ ভালো হবে। আর আজকে ফ্রাইড রাইসটা হবে চিংড়ি দিয়ে, চিংড়ি ফ্রাইড রাইস হবে।
বিরাট উন্নত মানের।
আসলে মা ওই নদীর ধরা চিংড়ি, চাওড়া চিংড়ি আছে, এখন ওইটা দিয়ে ফ্রাইড রাইসের বায়না হয়েছে বাড়ির সবার মিলে, তো সেটা হবে। আবার একদিন বিরিয়ানির বায়না হয়েছে, তো সেটা এই পরের গনে চিংড়ি ধরলে তখন হবে। এখন আপাতত ফ্রাইড রাইস হচ্ছে, আর সঙ্গে থাকছে আলুর দম। তো নতুন আলু তুলে কি করা যাবে না পুরানো আলু?
নতুন আলু এখন তোলা মতন হয়নি।
<laughs> নতুন আলুই হবে, তবে সেটা অন্যের বাড়ির থেকে কেনা নাকি?
হ্যাঁ, তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ওই ফুল বাগানে একটু জল দেওয়া হচ্ছে, তো ওর একটু দেখিয়ে দিয়ে আসবো, এসে তারপর শসা তুলবো, কেননা ও তো ঠিকঠাক জানবে না।
শসা আছে তোলার মতো?
আমি তো কারো ঢুকতে দেবো না, কাদা না, একটু পা লম্বা করে করে দেখবো দুটো চারটে হয় কি।
ওই স্যালাড হিসাবে শসা বাড়িয়ে গেছে।
হ্যাঁ, বাড়ি গেছে যদি দু চারটা হয়। কাদা এখন ওর ভিতরে ঢুকতে গেলেও সমস্যা, তবুও একটু ঢুকতে হবে।
তুমি লাল শাক টাল শাক তুলবো নাকি?
লাল শাক কি করবো?
না, তোমার তো প্রত্যেকদিন লাল শাকের বায়না হয়, চিংড়িতে লাল শাক,
হ্যাঁ, ভাত হলে তো চিংড়ি দিয়ে লাল শাক রান্না করতাম।
পালং শাক তুলতে দেয় না।
হ্যাঁ, তো ছেলেটা ওখানে সার জল দিচ্ছে, ওকে বলে দিয়েছিলাম, তো দেখি কিভাবে দিচ্ছে, একটু দেখি দিয়ে আসি।
তুমি না থাকলে তুমি মনে করো যে আমার মনের মতো হচ্ছে কিনা তা ঠিক নেই।
হ্যাঁ, ওই জন্যই তো তো যাচ্ছে, একটু দেখে আসি।
সব ভিজে একটু একটু শুকিয়ে গেছে, আজ রোদও দিচ্ছে মোটামুটি।
কালকে ছেঁচ দিয়েছি তো,
আজকে রান্না ঝটপট হয়ে যাবে, ভাত ভাজা যেমন চাপ নেই, ঝটপট না, ওই চিংড়ি কাটতেও আবার সময় লাগবে।
ঝটপট হয়ে যাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
আর আজকে একটু উত্তরে হাওয়া দিচ্ছে, ঠান্ডাটাও আছে।
তো এখন রোদ ছেড়েছে, আর অসুবিধা হচ্ছে না।
তোমার অসুবিধা হচ্ছে না? আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে না। এইগুলো এই যে সর্ষে ফুল সব ফুটে গেছে একদম, এগুলো একটু দেখাবে ভালো। এইখান থেকে এই জল দেওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই ছোট ছোট একেবারে রাস্তার পাশে আমাদের যে দাদাভাই চারা নিয়ে এসেছিলেন, এসে লাগিয়েছিলেন, তো এগুলো বাড়ছে না কেন তো কি জানি।
এই তো ডাল ভেঙে ফেলেছ জল দিতে গিয়ে,
তো মা আবার ওই সার ওষুধ দিচ্ছে।
জল পড়েছে
ওটা ভাঙা ছিল,
না, ভাঙা ছিল বললে আমি শুনবো? আমি সকালবেলা কতবার এখান থেকে পাইকারি দিই।
ওইখানে শুইয়ে দাও পাইপ, দিলে এমনি এমনি জল চলে যাবে না।
ওই দুপুর দমকল না তো
কি সার দিয়েছো মা ওতে?
সুফলা।
বাড়বে
হ্যাঁ, বাড়বে, ফুল আসবে,
গাছগুলো একেবারে বাড়লোই না, হলুদ হয়ে গেছে।
দেখি সুফলা দিয়ে কি হচ্ছে, তারপরে নেই, পরে আবার দেখা যাবে।
না চলো এবারে বেরিয়ে যাচ্ছি।
কি জল দিয়েছে তারপরে আবার দেওয়া। এটা এত দুই জায়গায় চেরাগাঁদার দানা কিনে এনে দিলাম, বাড়ির দানা দিলাম, পাতলা পাতলা কটা চেরাগাঁদা হয়েছে।
হুম যা হয়েছে তুমি না। মা এখন কতবার যে এদিকে আসবে তা ঠিক নেই, মানে নিজে দাঁড়িয়ে থেকে জল না দিতে পারলে মনে করছে কোন গাছটা ভাঙছে, কোনটায় কোন ফাটা দিয়ে জল বেরিয়ে।
ও ওরা বোঝে না, ওরা শুধু পাই হেঁটে বলে, ও জল
ওরা মনে করে কি যে অত সময় নেই। মা বলতে চায় যে পাইপটা ফেলানো থাক, জল যা হওয়ার হয়ে যাবে, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে আর সরাতে হবে। কিন্তু বাবা বা ওরা মনে করে উঁচু করে জল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হবে, কিন্তু না, ওভাবে জল দিলে হয়
এই বেগুন গাছটার গোড়ায় বড় একটা ঘাস উঠে দেখো।
বুঝতেছে। ওর খোলে সারাক্ষণ হাঁটতে হয়।
আজকে সব বাজারের সবজি, বাড়ির সবজি খিচুড়িতে দেওয়া যায়, খিচুড়িতে দেওয়া যায়, কিন্তু ফ্রায়েড রাইসে তো বাড়ির এই সমস্ত ওলকপি মূলো কিচ্ছু লাগবে না।
এ আমি চলে যাচ্ছি কেন? আমি যে কটা দেখি শশা
যাও গিয়ে তুমি তোলো। আমাদের এইখানে বিন কড়াই বাজারের কেনা আজকে রান্না করব, কিন্তু এগুলোতে বেশ ফুল এসছে, সপ্তাহখানেক লাগবে না, তার মধ্যে উঠে যাবে।
কটা হাত বাড়িয়ে বাড়িয়ে নেবো।
তোলার মতো আছে, না থাকে তো বাদ দাও।
হম, বাগান লাগিয়ে তোলার মতন থাকছে না,
প্রত্যেকদিন তোমার তোলার মতো।
তা জালিতেই তো খেতে হয়, কি আর দানা করে খাইলো
এই বাড়ির বিন কড়াই হলে তাও ভালো হতো,
হবে। দাঁড়াও, অত গ্যাস লাগালি হবে,
বেশিটা গাছ লাগাও।
ওইটাই পারলে হবে না, লাস্টে পাকবে ওখানে। কই যাবেন? ওই ধারে ছিল একটা দা, কিন্তু ও ধারে যাওয়া যাবে না, এত কাদা পা এখানেতে বসে যাচ্ছে। তিনটে তুলতে পারিস বুঝলি।
আচ্ছা এই দুদিন অন্তর অন্তর কোথার থেকে হচ্ছে?
কি গো শসা কোথাতে হয় গাছ লাগালি?
না না বাড়ছে কি করে অত তাড়াতাড়ি?
ও জানিয়েছি হয়ে যাবে, আর আজকে লাভ নেই, ওতেই হবি দিতে হবে, কারণ কাদায় আর নেওয়া যাবে না। এই কটা নিচ্ছি, কালকে ছেঁচ দিছি না, আর আজকের এর ভিতরে ঢুকলি বাগানটা ডাল উঠে যাবে। কালকে ফুলে গেছে মানে এইবার ঝাঁপিয়ে যাবে বিন করে।
হ্যাঁ তুমি চলো, বাবা ওদিকে ডিরেকশনে আছে।
ওরা যাবারে করতে লাগুক, আমরা দেখি রান্নাটা করে ফেলি।
না আমরা রান্না করি আজকের, আবার তাড়াতাড়ি করে রান্না করতে হবে, আমাদের জ্বালানি খুব সংকট, সেটাও আনতে যেতে হবে। আজকে আমাদের অ্যাডভেঞ্চারের টিম বেরিয়ে পড়েছে নদীতে, কিসে কি করছে জানি না। ইতিমধ্যেই আপনারা অ্যাডভেঞ্চারের ভিডিও দেখে ফেলেছেন যে কি করলো। বেরিয়েছে সেই সকালবেলা, সকালবেলা বেরিয়ে কোথায় গেল, আবার বাড়ি ফিরলো, ফিরে আবার নৌকা নিয়ে বেরোলো, অনেক রকম এ করছে চারিদিক দিয়ে সব। ও এই শুকনো গাছগুলো আর রাখার কি দরকার আছে? এটা আর হবেই না।
আর কদিন রাখ, তারপরে বের করে দেবো।
এবার কিন্তু ফুল গাছ যখন কাঁচা অবস্থায় ছিল, একেবারে ফুল হয়নি, তখনও দেখাচ্ছিল ভালো, ফুল ফোটা অবস্থায় দেখাচ্ছিল ভালো, কিন্তু এই শুকিয়ে যাওয়ার পরে না না শুকনো গাছ চোখে পড়লে কেমন একটা যেন লাগে।
এই এখনো দেখাচ্ছে ভালো।
ওই যে মা ছাগল দুটো ওই বাঁধা, এখান থেকে খাবার গামলি তুলে নিয়ে আসা হয়েছে, সেই যা সেদ্ধ করে দেওয়া হয় সবজি সব খেয়েছে, আর ওইখানে বাঁধা।
শুকনো
আজকে তো রোদ সেইভাবে নেই, যা রোদ আছে হাওয়া আছে, ওদের আর ছায়া তুলতে লাগবে না শীতকালের রোদে।
শীতকালে রোদ আর ছাগল ছায়া
মুরগি সব ছাড়া সারাদিন, কেমন ঝাড়াই মাড়াই হয়ে গেছে, মুরগি সারাদিন ছাড়া, ওরা খাচ্ছে, আর এই উঠোনের সামনে আসলে তখন আবার তাড়িয়ে দিতে হচ্ছে।
না, তাড়াতাড়ি কর।
কাটাকুটে করি ঝটপট দুজন। না মিঠি রে, এই কিচ্ছু নেই ও মা, দেখো আমি এখানে এসে দাঁড়িয়েছি তো ও ছটফট করছে, ওর মধ্যে কিছু দেবো নাকি? এই মিঠি কিচ্ছু নেই নেই, দাঁড়া দিচ্ছি, দেখি কিছু পাই নাকি। এ না আসো আসো। বলে বাবা লে, কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ? এখন এটা কি করবে বুঝতে পারছে না, টুকটুক করে খাবে। হ্যাঁ ভিজিয়ে দেবো, জল দিয়ে ভিজিয়ে দেবো। ওমা ও সে মগটা উল্টে গেছে না, বাটিতে জল দিচ্ছি।
এক কুটো চিংড়ি আজকে বের করেছি, আর এক কুটো আছে এখন। হ্যাঁ, এক কুটো বড় চিংড়ি আছে, ছোট। এটা পুকুর বরফ জমে গেছে।
আমি এখন সব সবজি আনাজ নিয়ে বসছি, আর মা প্লাস্টিক পেতে সে চিংড়ি এখনো বরফ ছাড়াইনি, আরো আগে বের করতে হতো। আর আজকে এই চালটা হচ্ছে বাড়ির চাল, বাড়ির চাল বলতে যে চাল খাওয়া হচ্ছে, মানে সেই বাসমতি চাল না, লম্বা চালের ভাত হবে না, এটা হচ্ছে দুধের স্বাদ চালের, ছোট ছোট হবে তবুও তো ভাত হবে, আর এটাই ভাজা হবে। তো এখন ভিজিয়ে দেবো এটা, একটুখানি ভিজিয়ে রাখি কিছুক্ষণ ধুয়ে। ও মা হলো, এখনো ছাড়িনি, এক পুকুর জলে দাও, বিরাট জমেছে। ও বা চান্দান করো, ফ্রায়েড রাইস তো হয়ে যাওয়ার পথে।
বাব্বা,
হ্যাঁ চাল ধোয়া হয়ে গেছে মানে আর কি
তোমার ঘরে তো সকাল সকাল খাদ্য বাধা দেখতে পাচ্ছি।
একদম। সবজি এর মধ্যে আছে বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম, টমেটো, আর এদিকে আছে গাজর। এইগুলোই কাটবো, আর অন্য কিছু দেবো না।
মা গো, ওই উনুন জ্বালিয়ে একদিকে আলু সেদ্ধ আর এই চালটা বসিয়ে দিলে তো হতে লাগতো, তাহলে আরো তাড়াতাড়ি হতো।
খুব ভালো, খুব ভালো। না আমরা খাইয়ে দাদারা আমরা বেরিয়ে যাবো।
বুঝতে পারিস, বেরিয়ে যাবো।
না না, কাঠগুলো নিয়ে সমস্যা দিয়েছে জানো।
জ্বালানির খুব সমস্যা হয়ে যাচ্ছে। এতদিন ওই ঘরের তো সব কাঠের কাজ হয়েছে, চারিদিকে কত গাছ কিনেছে, সেই গাছ কাটানো আর তার স্যালাড জ্বালানি হয়েছে, পুরো সামনে এক মাসা জ্বালানি কিন্তু সব শেষ হয়ে গেছে। এখন খুব সমস্যা যাচ্ছে, তো কাঠ না কিনলে হবে না। এখন কিছুটা কিনেই রান্না করতে লাগতে হবে, আবার মানে বর্ষাকালের জন্যও রেডি করে রাখতে হবে। যাদের একটু পুরানো বাড়ি ঘর, মানে গাছগাছালি ভর্তি, দুই একটা বড় গাছ টাছ থাকে, তাদের কিন্তু জ্বালানির সমস্যা হয় না, সেখান থেকেই মিটে যায়। কিন্তু আমাদের বাড়িতে তো নেই, যে কারণে কিনতে হয়।
আমাদের বাড়িতে এক বড় গাছের মধ্যে ইউক্যালিপটাস ওই বাড়ির গাছে।
তো সে তো ওই বাড়ি ও গাছগুলো সোজা হচ্ছে, ও হতে লাগুক, ওটা পরে অন্য কাজে লাগবে কোন।
হ্যাঁ, ও কাল কটা গাছ দেখো খুব ভালো সাইজের হয়ে উঠছে জানো।
আর সব সত্যি সত্যি ওই বাড়ি অনেকদিন যাই না।
ও গাছগুলো হাত দেওয়া হবে না, ও ও গাছে হাত দেওয়া হবে না, গাছগুলো কাজ করা হবে।
না,
দেখে আমি ছাগলগুলো খড় এই ঘাসগুলো দিয়ে আসি গে।
ছাগল ওই ইয়ে ঘাস খাবে না, ছেঁড়া ঘাস,
হ্যাঁ হ্যাঁ, আমাকে ছাগল সবই খায়।
এ ঘাস ধুয়ে দিও, গোড়ার ওই কাদা মাটি শুধু খায় না জানো।
না, কাদা মাটি শুদ্ধ নিয়ে রাখিনি।
সব সরু সরু করে কুচিয়ে নি। এদিকে সব একদম রেডি, বিনস, গাজর, টমেটো, ক্যাপসিকাম, চিংড়ি, এদিকে মটরশুঁটি, তারপরে গিয়ে কাজু কিশমিশ, পুরো থালা সাজানো। এবার উনুনে এদিকে কড়াই বসিয়েছি, ঝটপট সব ভাজতে হবে। বা ভাতটাও হয়ে গেছে, আবার আলু সেদ্ধ হয়ে গেছে, বাবা চান্দান করে আলু ছাড়াচ্ছে। ও এতে রাখো, বসো তুমি ভালো করে বসো।
হুম হুম বসতে
এবারে কড়াইতে দুই দিকেই সাদা তেল দেবো, দুই দিকেই সবজি ভাজলে পরে তাড়াতাড়ি হবে। মা আলুর দমের মশলা করছে, বাবা আলু ছাড়াচ্ছে। কি সুন্দর দেখাচ্ছে এইখানটা, বেশ সাজানো। মিটি খাবি ফ্রাইড রাইস?
আল্লাহ
এক এক করে সব সবজিগুলো ভেজে নিই। সৌরভ এসে বলবে, মা তুমি করেছো ঠিক, কিন্তু যদি একটু মাংস হতো এর সঙ্গে
খুব ভালো হতো।
খুব ভালো হতো, কিন্তু মাংসটা দিয়ে অন্য কিছু হবে। এ পাশেরটা বেশি জ্বলছে বলে আবার চেঞ্জ করে দিলাম, শুধু লবণ দিয়ে ভাজবো, আর কিচ্ছু দেবো না।
চিংড়ির মধ্যে এখন একটু হলুদ আর লবণ,
ভাজা ভুজি দিয়ে দিলেই তো সব হয়ে যাবে।
সময় লাগবে না তো। আর ওটা সেদ্ধ হলে মশলা রেডি হলেই এক পাশে চাপিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। ওমা কত দূর,
এই তো রসুন ছাড়িয়ে পারি না।
ও রসুন আর লাগবে না, যা হয়েছে একটুখানি আদা কেটে দাও, আমি মিক্সারে বেটে এক পাশে আলুর দমটা চাপিয়ে দিই। এক পাশে ক্যাপসিকাম গুলো ভাজবো, একটু পোস্ত, এটা হচ্ছে আলুর দমের জন্য, আর কয়েকটা কাজু, এটা আগে একটু পাক দিয়ে নিই, নিয়ে এর মধ্যে টমেটো দেবো। ও ওই পাশে যাবো। পোস্ত, কাজু আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিলাম। দারুণ হয়েছে, দেখাচ্ছেও ভালো। কাজুর জন্য টমেটোর কালারটা সাদা সাদা হয়ে গেছে। এর মধ্যে যা লেগে আছে আছে। এবারে এতে এই যে পেঁয়াজ, রসুন, আদা এইগুলো বেটে নেব। এই যে একদম মিহি পেস্ট। চিংড়িটা দারুণ ভাজা হয়ে গেছে। ঘিটা একটু গলিয়ে নিচ্ছি, ঠান্ডায় জমাট বেঁধে গেছে। আর এখানে দুটো কড়াই বসানো হয়েছে, বড়টাই ভাতটাকে ভাজবো আর এদিকে আলুর দমটা করবো।
তেজপাতাগুলো ওই জলে
এদিকে সাদা তেল দিলাম একটু, এই কড়াইয়েও তেল দিয়েছি, আলুটা ভাজবো। আর
দুবারে ভিজে না নাকি
না না একবারে
একবারে দেবা?
ঘিটা দিয়ে তেলের মধ্যে ঘিটা গলে গেলে মশলাপাতি সব দেবো। চারিদিকে একটু কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম, না হলে ভাতটা লেগে যাওয়ার চান্স থাকে। না তো আর লাগবে না,
কাঠটা বেশি দিতে পারে।
যা দিয়েছো তাই হবে, তুমি দাও। গোটা গরম মশলা, তেজপাতা,
ভাতটা
কাজু কিশমিশ, আর এদিকে মটরশুঁটি, কাঁচা লঙ্কা।
ভাতটা ভেঙে গেলে আমি আবার ঠিক করবো।
এ ভাত তো এমনিতেই ঝরঝরে। আর এদিকে সব ভাজাভুজি হয়ে গেছে, এবারে ভাতটা দিয়ে দেবো।
ও মা, একটু মনে হচ্ছে আসতে হবে, বুঝতে গাটাগাটি আর পারা যাচ্ছে না।
কিন্তু জালটা তো গুলতেছে দিয়ে বেড়া, এত জোরে জোর জাল দিয়েছো কেন?
ওই ধারে ওই ধারে কড়াই
বের করে নাও, বের করে নাও।
বলতে ওই ধারে কড়াই
ওই ধারে কড়াইতে আলু দেবো। হ্যাঁ, আলুটা আগে ভাজা হোক, তারপর মশলাপাতি দিয়ে দিচ্ছি।
আলুতে একটু লবণ দিতে হবে,
লেগে দিয়ে তোমার মাথা খারাপ।
একটু ঘি দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ঘি তেল সব দেওয়া হয়ে গেছে। তুমি এবার একটু নাড়াচাড়া করো, আমি একটু নুন দেবো ওর মধ্যে, চিনি দিতে হবে একটু, আলুতে লবণ। এই মনে হচ্ছে না সারি বাড়ি রান্না হচ্ছে মা।
হ্যাঁ, আজকে তো সাতই।
সবজি চিংড়ি সব দিয়ে দাও।
এইবার ভাজাগুলো সব দিয়ে দেবো,
এইবার ঠিকঠাক দেখাবে।
দেখাবে এইবার। এইবার সাদি বাড়ির মতন দেখা,
সারি বাড়িতে কিন্তু এরকম চালের করে না,
একটু দামি চালি করে।
দামি চালের করে, লম্বা চাল, একই তো ব্যাপার, একটু ছোট বড় ভাত এই আর
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
মেন পদ পড়ে, মেন উপকরণ পড়ে গেল।
মেন উপকরণ পড়ে গেল
চিংড়িগুলো ওপরে সাজিয়ে দিলে কি হবে, ওদেরকে ভেতরে ঢোকাতে হবে, না হলে মিক্সড হবে না।
না,
ওই এতে কটা ডিম ভেঙে দিলেও হয়ে যেত।
এই ডিম এমনিতে।
মুরগির ডিম দেওয়া যেটা, মুরগির ডিমগুলো সেদ্ধ খাচ্ছি, দেশি মুরগির ডিম এতে আর দিচ্ছি না।
না, দরকার নেই।
দেশি মুরগির টুরগির সব দাম বেড়ে গেছে। মুরগির বলছি, মুরগির ডিমের। আমাদের গ্রামের দিকেও মুরগির ডিমের দাম এখন চড়া। ও মা, এবার উপাসটা নামিয়ে না হয়ে গেছে।
হ্যাঁ,
দারুণ দেখাচ্ছে কিন্তু, কিন্তু ব্যাপার হয়েছে চিংড়িতে হলুদ দিয়ে ফেলেছিলাম তো মনের ভুলে, প্রত্যেকদিন রোজ রান্না করার সময় দিই, এবার সেই হলুদটা ভাতে মিশে সেই সাদাটাকে একটু নষ্ট করে দিয়েছে। ও ঠিক আছে, আমরা খাবো তো। আলুটা এবারে লাল লাল ভাজা হয়েছে, হলুদ গুঁড়ো। এটাকে এবার নামিয়ে নেবো, নিয়ে মশলাপাতি রেডি করে দেবো। কড়াইয়ে এবারে তেল দেবো, সর্ষের তেল, গোটা গরম মশলা তেলের মধ্যে।
এটাকে একটু নেড়ে চেড়ে এবারে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা যেটা বেটেছিলাম সেটা দিয়ে দেবো।
শশাগুলো কেটে নিচ্ছি,
এটা ভাজা হয়ে গেছে, ওর কাঁচা গন্ধ চলে গেছে। এখন দেবো একটু হলুদ গুঁড়ো, লবণ। আলুতে লবণ হলুদ দিয়েছিলাম সেই বুঝেই দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো আর পোস্ত আর কাজু বাটা, একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
খুব ঝাল।
মশলাটা কষানো কমপ্লিট। এবারে এর মধ্যে আলুটা দেবো। আলুর সঙ্গে মশলাটাকে মিশিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। দারুণ করে কিন্তু কষানোটা হয়েছে, গন্ধ বেশ ভালো বেরোচ্ছে। এখন কেমন লাগে দেখা যাক। এবারে জল দিয়ে দেবো। আর ওমা, সবজি দেবা কখন? এই পাশে সেদ্ধ হবে ছাগলের জন্য, সেও রেডি।
হ্যাঁ,
একদম কিন্তু টকবক করে ফুটছে, হয়েও এসছে। সব শেষ বাগানের ধনে পাতা পড়ে গেল এর মধ্যে। দারুণ হয়েছে, একদম মাখা মাখা বেশ। এর মধ্যে এবার একটু ঘি দেব আর গরম মশলা। ঘি গরম মশলা সহযোগে আলুর দম নামিয়ে ফেলবো। একেবারে আলুর দম পাশে দিয়ে দিচ্ছি।
হুম,
আজকে খাওয়ার জায়গায় বাবু গেছে স্কুলে, আর বাবুর বাবা তো বললাম প্রথমে অ্যাডভেঞ্চারে করতে গেছে, এখনো বাড়ি ফেরেনি।
ফাঁকা ফাঁকা লাগছে।
সেই সকাল একেবারে সাত সকাল থেকে এই পর্যন্ত চলছে। এখন কখন আসবে তারও কোনো ঠিক নেই, বেলাও যাচ্ছে।
আমার শোনা হলো প্রত্যেকদিন এসে যায়, ফিরে আসে।
আজকের আমাদের একটু তাড়াতাড়ি হচ্ছে। ও দেখে একটু চিংড়ি মাছ আর লাগলে সামনেও আছে।
হেব্বি। হুম, আজকে হেব্বি জমে গেছে।
বলে বৌমা, আমাকেও যখন এই ফ্রাইড রাইস করবা বা ওই
হ্যাঁ হুম হ্যাঁ বিরিয়ানি।
বিরিয়ানি করবা, এই চালিটি করবা, এর চেয়ে দামি চালির দরকার নেই, ফাইন হয়েছে তো।
আর ভাতটা বেশ সরসরে।
হ্যাঁ,
কোনো সমস্যা নেই তো।
না,
দুধের সরের চাল।
ওই বাসমতি চাল নিলে কি হয়, একটু গন্ধও লাগে আর একটু লম্বা চালের ভাত, এই আর কি।
হ্যাঁ,
কিন্তু খুব সুন্দর হয়েছে।
আমার তো এই চালি ভাতে আমার সুন্দর হয়েছে।
এই ফ্রাইড রাইসের চিংড়ি মাছের চেন বেরোচ্ছে, তা যে খাবে না তার খাওয়ার ইচ্ছা হবে।
হুম, না ভালো, সুন্দর হয়েছে, সুন্দর করেছে।
হুম,
আর তুমি বলছিলে ভাত শক্ত শক্ত, কিন্তু না, এই যে এই ভাত ঠিকই হয়েছে।
না না, একটু শক্ত করে না নামালে হয় না।
তবে এই ফ্রাইড রাইস আমি কখনো খাইনি, এই সব নতুন খাচ্ছি এই চিংড়ি মাছ।
হুম, কোনটা? সত্যি সত্যি
হুম,
হ্যাঁ সত্যি সত্যি তো।
তুমিও?
হ্যাঁ, কোনোদিন করুনি তো কাউকে করে, আর তোমার মা নামালে সব জানতো না।
হুম,
আমাদের সব
মার আমলে।
হুম, তোমাকে মা যখন তোমার মতো বৌজি ছিল, তোমরা এখন যেমন ভাবে করছো এত কিছু জানা ছিল না।
হুম, তো মা তো তখন শুধু খাসির মাংস ঝোল টোল, হাঁসের মাংস, মুরগির মাংস, এগুলো গুছিয়ে রান্না করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো
হ্যাঁ, ছেলেপিলে ছোট ছিল তখন, তো সংসার নিয়ে ব্যস্ত,
তখনকার দিনে তখনকার সময় আর কি, দিনে বলতেছি মাংসটা হলে মানে দারুণ একটা
হ্যাঁ হ্যাঁ,
সেই দারুণ ব্যাপার,
ব্যাপার।
আর কিছু এদিক ওদিক ভ্যারাইটিস দরকার নেই।
আর কিছু এদিক ওদিক দরকার নেই।
তোমার মা কোনোদিন কিন্তু বিরিয়ানিও বলো রাঁধতে পারিনি, করতে রান্না করতে জানতো না।
এবার কর
হ্যাঁ,
না, আর করবো না,
কেন?
তোমরা করবা খাও।
ও, সঙ্গে বাড়ির শশাটাও বেশ স্বাদ দিচ্ছে।
হুম,
হুম,
আমার নাও,
নিয়ে যাবো।
নিতে তো হবেই।
হুম,
তুমি কিন্তু খুব অল্প না তো তুমি
কেরা? আমি অল্পই খাবো।
আছে।
আর
আর না ও বা আছে তা লাগবে তো।
হুম।
খাইয়ে নে,
আমার দিকটা দেখছো, আমার পাত্তা তুমি অল্প। বানানো হলো, বেশ ভালোই লেগেছে।
হেবি খাবা।
এর সঙ্গে আলুর দমটাও বেশ জমে যাচ্ছে। তো দারুণ খাওয়া দাওয়া করলাম। ওরা তো নেই, সব এসে খাবে। খাচ্ছি আর ভাবছি যে আমরা আমরা করে খেয়ে নিচ্ছি, এটাও মাথার মধ্যে আসছে। তো কি করব, আজকে পর্বটা আমরা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।